সুপ্রিয় দর্শক, যেনারা গ্যাসের চুলায় পারফেক্টভাবে কেক বেক করতে পারেন না এবং ইলেকট্রিক বিটার ছাড়াই পারফেক্টভাবে কেক তৈরি করতে পারেন না, তাদের জন্য আজকের রেসিপি একদম মোল্ড ভর্তি পারফেক্ট সুপার স্পঞ্জ কেক আপনাদের সাথে আমি গ্যাসের চুলায় তৈরি করে দেখাবো, কোনো প্রকার ইলেকট্রিক বিটার ছাড়াই। মাত্র 3টা ডিম দিয়ে এই দুইতলা কেকটি আমি তৈরি করে দেখাবো খুবই সহজভাবে এবং ডেকোরেশনটাও করে দেখাবো। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। যেহেতু 3টা ডিম দিয়ে 1.5 পাউন্ডের কেক তৈরি করব, আমাদেরকে ময়দা নিতে হবে 1/3 কাপ প্লাস 1/4 কাপ। তো ময়দাটা দিয়ে দিলাম। তো যে মেজারমেন্টটা বললাম সেম মেজারমেন্টে তৈরি করবেন, তাহলে কেকটা পারফেক্ট হবে। আর এখানে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে কেকটা ভালো হয়, না দিলে কোনো সমস্যা নেই, চাইলে নাও দিতে পারেন, দিলে কিন্তু কেকটা বেশি ভালো হবে। তো এখানে হাফ চা চামচ বেকিং পাউডার এবং হাফ চা চামচের হাফ মানে 1/4 স্পুন মতো বেকিং পাউডার দিয়েছি। তারপরে হচ্ছে এখানে হাফ চা চামচের একটুকু কম বেকিং সোডা দিয়েছি। এই হাফ চা চামচকে 4 ভাগ করে 3 ভাগ বেকিং সোডাটা অ্যাড করেছি। তো সমস্ত শুকনো উপকরণ খুব ভালো মতো চেলে নিলাম। আর যে মেজারমেন্ট কাপগুলো বলেছি অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কেকটা আপনাদের পারফেক্ট হবে। চেলে রাখা শুকনো উপকরণটাকে খুব ভালো মতো মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দেবো। তো একটা শুকনো মিক্সিং বোলের মধ্যে রুম টেম্পারেচারে থাকা আমি 3টা ডিম ভেঙে নিচ্ছি। অবশ্যই কিন্তু ডিম 3টাকে রুম টেম্পারেচারে থাকা অবস্থায় নিতে হবে। ফ্রিজে যদি থাকে অন্তত আধ ঘন্টা বের করে রুম টেম্পারেচারে এনে তবে ব্যবহার করবেন। তো এখানে ডিমের কুসুম 3টাকে তুলে নিচ্ছি। এবার ডিমের সাদা অংশটাকে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে বিট করব। তো এইরকমভাবে আমি হ্যান্ড উইক্সের সাহায্যে বিট করছি। আপনারা চাইলে ইলেকট্রিক বিটের সাহায্যেও বিট করতে পারেন, সেক্ষেত্রে সময়টা একটু কম লাগবে, না হলে সেম কাজই হবে। ইলেকট্রিক বিটার দিয়ে যদি বিট করেন সময়টা একটু কম লাগে, আর হ্যান্ড উইক্স দিয়ে তৈরি করলে একটু সময়টা বেশি লাগে, আর আপনার পরিশ্রমটা কম হবে যদি হ্যান্ড উইক্স ইলেকট্রিক বিটার ব্যবহার করেন। তো এখানে এইরকম একটা ফোমি ভাব চলে আসলে ওই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি চিনি। আমি হাফ কাপ মতো চিনি নিয়েছি, হাফ কাপের 1 টেবিল চামচ কম আমার চিনি নিয়েছি আমি। আপনার চাইলে স্বাদ মতো চিনি অ্যাড করতে পারেন। আমি যে চিনিটা ব্যবহার করছি ওই চিনিটা যদি ওই পরিমাণে ব্যবহার করেন তো পারফেক্ট একটা টেস্ট পাবেন আপনারা মিষ্টির। তো এখানে আমি চিনিটা 3বারে অ্যাড করব। আর চিনিটা অবশ্যই চিকন দানার চিনি নিতে হবে। মোটা দানার চিনি দিয়ে কেক তৈরি করতে গেলে চিনিটা গলে না, তার আগেই কিন্তু ডিমের ফোম তৈরি হয়ে যায়। সেক্ষেত্রে কেকের ওপরটা ভিজা ভাব থাকে, কেকে নানান সমস্যা দেখা দেয়। যদি আপনাদের বাড়িতে মোটা দানার চিনি থাকে চিনিটাকে গুঁড়ো করে অ্যাড করবেন। তো 3বারে অল্প অল্প করে দিয়ে আমি হ্যান্ড উইক্সের সাহায্যে অনবরত বিট করছি যতক্ষণ না চিনিটা পারফেক্টভাবে গলে যায়।
আপনারা চাইলে এরকম ডাল ঘুটনির মতো বিট করতে পারেন। তো চিনিটা যখন পারফেক্টভাবে বিট হয়ে যাবে, মানে গলে যাবে, আর ডিমের ফোমটা এরকমভাবে একটা থকথকে পজিশনে চলে আসবে, কিছু সংখ্যা কেড়ে নেওয়া যাবে, সংখ্যাটা মিলিয়ে যাবে না, বুঝে নিতে হবে ডিমের ফোম পারফেক্ট। এখানে আমি দিয়ে দিচ্ছি 3 ডিমের কুসুম 3টা, আর 1 চা চামচের কিছুটা কম দিয়েছি স্ট্রবেরি এসেন্স, হাফ চা চামচ মতো মিল্ক এসেন্স দিয়েছি, 3 ড্রপ মতো আমি এখানে পিঙ্ক কালার অ্যাড করেছি। কালারটি টোটালি অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন। তো চেলে রাখা শুকনো উপকরণ আবারও চেলে দিচ্ছি। তো আমি মোট 2 ধাপে মিক্স করব। প্রথম ধাপে হাফ শুকনো উপকরণ চেলে রেখে দিলাম, আর 1.5 টেবিল চামচ রুম টেম্পারেচারে থাকা দুধ ব্যবহার করছি। আমি এখানে গরুর দুধটাই ব্যবহার করছি, জাল দিয়ে ঠান্ডা করে, মানে রুম টেম্পারেচার এনে তবেই ব্যবহার করছি দুধটাকে। তো 1.5 টেবিল চামচ দুধ দিয়ে হ্যান্ড উইক্সের সাহায্যে খুবই আলতোভাবে এক পাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করে নিচ্ছি। ভিডিওটিতে কিন্তু একটু ফাস্ট দেখানো হচ্ছে, যেহেতু ভিডিওটি অনেক বড় হয়ে যাবে বলে একটু ফাস্ট করা হয়েছে। কাজটা কিন্তু খুবই আলতোভাবে আমি করেছি। তো দ্বিতীয় ধাপে সম্পূর্ণ শুকনো উপকরণটা দিয়ে চেলে নিচ্ছি খুব ভালো মতো। দুইবার চেলে নিলে কি হয়, কেকটা খুব ভালো হয়, মানে ময়দাটা একটু হালকা হয়। তো এখানে আরও 1.5 টেবিল চামচ দুধ অ্যাড করছি। তো এখানে মোট আমি 3 টেবিল চামচ দুধ দিয়েছি। তো এখানে আপনারা আবারও সেম পদ্ধতি অবলম্বন করবেন, খুবই আলতোভাবে এক পাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করবেন। দুধটা দিলে কি হয়, কেকটা অনেক বেশি স্পঞ্জি হয় এবং কেকটা ফুলতে অনেক বেশি সাহায্য করে। যেহেতু ব্যাটারটি একটু পাতলা হয়ে যাবে এবং ফুলতে অনেক বেশি সাহায্য হবে এবং মিক্স করতে বেশি সময় লাগবে না। তো এরকম স্মুথভাবে একটা মিশ্রণ মিক্স করে নিলে আপনাদের কেক পারফেক্ট। দেখতে পাচ্ছেন ডিমের ফোম কিন্তু বসে যায়নি আর মিশ্রণটি কীরকম হয়েছে। তো এরকম মিশ্রণ যদি করতে পারেন তাহলে আপনাদের কেকটা অবশ্যই পারফেক্ট হবে। এখানে আমি মোল্ড নিয়েছি 1 পাউন্ড এবং হাফ পাউন্ড, বড়টা 6 ইঞ্চের মোল্ড। তো এই মোল্ডগুলোর মধ্যে আমি নিচে কিছু পেপার অ্যাড করছি, মানে বাড়িতে থাকা যে লেখার কাগজ হয় ওগুলো দিয়ে দিলাম, সামান্য একটু তেল ব্রাশ করে। তো যেটা 6 ইঞ্চের মোল্ড, ওই মোল্ডের মধ্যে আমি 2 ডিমের মতো ব্যাটার দিয়েছি, আর হাফ পাউন্ড মোল্ডের মধ্যে আমি 1 ডিমের মতো ব্যাটার দিয়ে খুব ভালো মতো ফ্লাপ করে নিচ্ছি একটা কাঠির সাহায্যে। ফ্লাপ করে নেওয়ার পর ট্যাপ করে আমি বেক করতে চলে যাচ্ছি। তো আজকের কেকটি যেহেতু আমি গ্যাসের চুলায় তৈরি করব, গ্যাসের চুলার মধ্যে একটা হাঁড়ি রেখেছি, তার মধ্যে খুব সামান্য পরিমাণে দিয়েছি বালি, একটা স্ট্যান্ড দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট লো আঁচে প্রিহিট করে নিয়েছি। প্রিহিট করে নেওয়ার পর কেকের মোলটাকে বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কেকটাকে বেক করে নিয়েছি প্রায় 30 মিনিট মতো। মাশাআল্লাহ, একদম মোল্ড ভর্তি কেক হয়েছে, ওপরে কালার এসছে। অবশ্যই সিলভারের বা অ্যালুমিনিয়ামের ঢাকনা ব্যবহার করবেন, তাহলে কালার আসবে। কেকটাকে রুম টেম্পারেচারে রেখে ঠান্ডা করে নিয়েছি। ওই কেকটাও আমি গ্যাসের চুলায় বেক করেছি, তো ওটাও কিন্তু মোল্ড ভর্তি হয়েছে। তো আপনার রুম টেম্পারেচারে রেখে ঠান্ডা করে নেবেন আর ঢাকনা ব্যবহার করবেন না।
তো কালারটি কতটা সুন্দর এবং স্যাঁতস্যাঁতেও হয়নি অপরটা। আর এই কেকটা পুরো মোল্ড ভর্তি হয়েছে, যেহেতু ডিমের ফোম বসে যায়নি, একদম পারফেক্ট মিশ্রণ হয়েছে। কেকটা প্রচুর পরিমাণে স্পঞ্জ এবং সফট হয়েছে। তো একটুকু যদি মোল্ড থেকে দেবে যায় সামান্য পরিমাণে, এটা কোনো সমস্যা হয় না। যদি অনেকটাই দেবে যায় ওইটাই হচ্ছে সমস্যা, কিন্তু আমারটা একটুখানি দাবেনি, একদম পারফেক্ট হয়েছে। আর কেকটা কতটা পরিমাণে স্পঞ্জ এবং সফট হয়েছে আশা করছি দেখেই বুঝতে পারছেন। তো এইরকম স্পঞ্জ এবং জালিদার কেক আপনিও তৈরি করতে পারবেন যদি আমার রেসিপিটা হুবহু ফলো করেন। তো এইভাবে আমি স্লাইসগুলো করে নিয়েছি। তো আমি 3টে স্লাইস করে নিয়েছি, আপনারা চাইলে 4টা বা 2টাও করতে পারেন। তো 1 পাউন্ড বোর্ড নিয়েছি, বোর্ডের নিচে সামান্য একটু ক্রিম দিলাম, কেকের একটা লেয়ার দিয়ে দিচ্ছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি এখানে দুধ সিরাপ। এখানে হাফ কাপ দুধ এবং 1 টেবিল চামচ চিনি মিক্স করে আমি এই দুধ সিরাপটি তৈরি করে নিয়েছি। আর আপনারা যদি চান তো এখানে সুগার সিরাপটাও অ্যাড করতে পারেন। এই দুধ এবং চিনি জাল দিয়ে ঠান্ডা করে তবে ব্যবহার করছি এবং ক্রিম দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর আজকে কোনো ক্রিমের রেসিপি শেয়ার করলাম না, আপনাদের সাথে হ্যান্ড উইক্স দিয়ে এবং ইলেকট্রিক বিটার দিয়ে কিভাবে ক্রিম তৈরি করতে হয় রেসিপিগুলো শেয়ার করা হয়েছে এর আগে। যদি দেখতে চান আমার চ্যানেলটিকে ভিজিট করে দেখে নিতে পারেন। তো আবার একটা লেয়ার দিয়ে দিলাম, আবারও দিয়ে দিচ্ছি দুধ সিরাপ। আপনারা চাইলে পরিমাণ মতো ক্রিম বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, আমি আমার পরিমাণে ক্রিমটা দিয়ে দিচ্ছি। আর এখানে 1.5 পাউন্ড কেকটা ডেকোরেশন করতে আপনাদের ক্রিমের প্রয়োজন পড়বে প্রায় 300 গ্রাম মতো। 300 গ্রাম ক্রিম নিলে এনাফ, এর থেকে বেশি নিতে যাবেন না। যদি 10 গ্রাম কম নেন তাও হবে কেকটা ডেকোরেশন, কিন্তু এর থেকে বেশি ক্রিম নেবেন না। আর যদি প্রচুর ভারী ডেকোরেশন হয় তাহলেই কিন্তু 300 গ্রাম ক্রিমে হয়ে যাবে। তো এখানে আমি আবারও লেয়ার দিয়ে তারপরে আবারও দিয়ে দিচ্ছি দুধ সিরাপ। অবশ্যই স্পঞ্জ কেকের মধ্যে দুধ সিরাপ বা সুগার সিরাপ অ্যাড করতে হবে, তবে কিন্তু কেকের টেস্ট ভালো আসবে না, তা না হলে শুকনো শুকনো একদম ড্রাই হয়ে যাবে। তো এখানে একটা নজলের সাহায্যে ক্রিম ঢুকিয়ে নিয়ে পুরো কেকটাকে আমি ক্রিম দিয়ে কভার করে নিচ্ছি। আপনাদের কেকটা ডেকোরেশন মানে ফিনিশিং সময় যদি কেকের গুঁড়ি গুঁড়ি ভাবগুলো ভেসে আসে তাহলে একটু কেকটাকে ক্রাম কোট করে নেবেন। ক্রাম কোট করে নিলে এই সমস্যাটা আর হবে না। তো এইভাবে তৈরি মানে কেকটা ফিনিশিং আনলে দেখবেন অল্প সময়ের মধ্যে ফিনিশিং চলে আসবে, আর কোনো সমস্যা হবে না। আর আমি যেভাবে ফিনিশিংটা দিয়ে দেখাবো একদম সহজ উপায় আপনাদের সাথে কেকের ফিনিশিংটা আমি দিয়ে নিচ্ছি। তো যেহেতু আমি কাজটা যখন করছিলাম প্রচণ্ড গরম ছিল, ক্রিমটা মেল্ট হতে যাচ্ছিল, তো প্রচুর গরম ছিল বলে একটু সমস্যা হচ্ছিল।
জাস্ট আমি মোটামুটি একটু ফিনিশিং দিয়ে নিয়েছি, আশা করছি দেখেই বুঝতে পারছেন। আর ওপরটাতে আমি একটা নাইফের সাহায্যে জাস্ট এক টান দিয়ে দিলাম। আর যতবার টান মারবেন এরকমভাবে ততবার নাইফটাকে ক্লিন করে নেবেন, তাহলে ফিনিশিংটা অল্প সময়ের মধ্যে চলে আসবেন। দেখতে পাচ্ছেন আমি মোটামুটি একটু ফিনিশিং দিয়ে নিয়েছি। তো এরকম আমি একটা বর্ডার দিয়ে নিতে চাইছি, মানে নিচটা একটু সেটটা কালার এইরকম পিঙ্ক টাইপের চাইছি, যেহেতু স্ট্রবেরি কেক তৈরি করছি হালকা একটু পিঙ্কের শেড দিতে চাইছি। আশা করছি কিভাবে কাজটি করলাম দেখেই বুঝতে পারছেন। তো এটাকে নর্মাল ফ্রিজে রেখে আমি ছোট কেকটাকে মানে হাফ পাউন্ড কেকটাকে সেমভাবে ডেকোরেশন করে নিলাম। ওপরে জাস্ট চাপিয়ে একটা স্ট্র মানে একটা কাঠি গুঁজে দিয়েছি ওপরটাতে, তো সেটা দেখানো হলো না। তো আপনার চাইলে নিজের মন মতো বা পছন্দ মতো কেকটাকে ডেকোরেশন করতে পারেন। পার্পেল কালারের ক্রিম নিয়ে স্টার নজেলের মতো একটা নজেল দিয়ে ছোট সাইজের ওইটা দিয়ে আমি বর্ডারটি দিয়ে নিচ্ছি। আশা করছি কিভাবে বর্ডারটি দিয়ে নিচ্ছি দেখে বুঝতে পারছেন। আর ক্রিমের অবস্থাটা দেখুন একদম মেল্ট হয়ে যাচ্ছে। আর আমি রোজ তৈরি করতে গিয়েছিলাম, রোজটা তো হচ্ছিলই না, এতটা ক্রিম মেল্ট হয়ে গেছিলো আর বাবলস ক্রিয়েট হয়ে গেছিলো ক্রিমের মধ্যে, যেহেতু একটু বাইরে ছিল। আর এই ক্রিমের মধ্যে এত গরম পরিমাণ, প্রচণ্ড গরম পরিমাণ, এবং ক্রিমটা বাইরে ছিল, সব মিলিয়ে ক্রিমটা একদমই নরম হয়ে গেছিলো আর কিছু বাবলস ক্রিয়েট হয়েছিল বলে আর আমি রোজ তৈরি করিনি, রোজটা হচ্ছিল না বলে জাস্ট এই দুটা রোজ বসিয়ে দিয়ে এই রকমভাবে আমি কিছু ড্রপ ড্রপ করে দিয়ে দিচ্ছি। নজেলের নাম্বারটা লেখা ছিল না বলে আর আমি বলতে পারলাম না, তো এরকমভাবে ড্রপ ড্রপ করে আমি দিয়ে দিয়েছি। আশা করছি দেখেই বুঝতে পারছেন কেকটা কিভাবে আমি ফিনিশিং দিই সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা নিজের পছন্দ মতো কেকটাকে ডেকোরেশন করতে পারেন, আমি আমার পছন্দটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো এরকমভাবে দিয়ে আমি কেকটাকে ডেকোরেশন করে নিচ্ছি। আর এখানে কিছু পাতা দিয়ে দিচ্ছি, এই নরম ক্রিম দিয়ে কিন্তু খুব সুন্দর পাতা হয়। তো এখানে পাইপিং ব্যাগের মুখটাকে ভি সেটে কেটে আমি এরকমভাবে পাতাটা করে নিচ্ছি। নরম ক্রিম দিয়ে দেখবেন পাতাটা খুব সুন্দর হয়। তো এখানে পাতাটি আমি দিয়ে নিচ্ছি নিজের পছন্দ মতো। আর কিছু স্প্রিঙ্কল দিয়ে কেকটাকে ডেকোরেশন করা কমপ্লিট করে নিচ্ছি। আর আমি এখানে দুটো বাটারফ্লাই অ্যাড করব, আর আপনার চাইলে বাটারফ্লাইটা নাও অ্যাড করতে পারেন। আর যে স্প্রিঙ্কলগুলো অ্যাড করছি এগুলো কিন্তু খাওয়া যায়। তো এখানে দুটো বাটারফ্লাই আমি অ্যাড করে নিচ্ছি। তো এই তো আমার দুটো বাটারফ্লাই অ্যাড করে দিলেই আমাদের কেকটা ডেকোরেশন করা কমপ্লিট। খুবই সহজভাবে সহজ উপায়ে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করলাম। আর আমি কেকের প্রাইস কিন্তু একদম কম টাকায় সেল করে থাকি। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay, bye.